হ্যালো, সবাই কেমন আছেন? আজ অনেক দিন পর একটু বাইরে বেরিয়েছি। আজ আমি গিয়েছিলাম গণেশগুড়ি। তার আগে দর্শন করলাম গণেশ বাবাকে। শুনেছি এখানকার গণেশ মূর্তিটা নাকি সোনার। যাই হোক, প্রণাম করে আমি সোজা চলে গেলাম বাজারের দিকে। ওখানে দেখে ফুটপাতে একটা ব্যাগের দোকান বসেছে। ব্যাগগুলো দেখতে খুবই সুন্দর, মাত্র 100 টাকা করে।
কি মজা লাগিছে।
তারপর চলে গেলাম কুর্তা সেকশনে। অনেক দোকান ঘোরাঘুরি করার পর একটা দোকানে দাঁড়ালাম।
এইবিলাক পিংক কালাৰ বা বডি কালাৰ আহে।
আমার যেহেতু দিন দিন ওজন বেড়েই চলেছে, তাই রেডিমেড
অ।
হোৱাইট।
জামা কাপড় খুঁজতে একটু প্রবলেম হয়।
এইটো পিংকো হৈ যাব ন?
অনেক খোঁজাখুঁজি করার পর আমার পছন্দের দুটো কুর্তি পেলাম।
হোৱাইট ল'লে দুটাই পিন্ধিব, মানে বডি কালাৰ ল'লে দুটাতে পিন্ধিব পাৰিম।
দেখা মাত্রে আমার চোখে লেগে গেছে।
ভিডিঅ' বাৰু এইটো দিয়ক।
সত্যি বলতে আমার একটু
হোৱাইট ল'লে দুটাতে।
অ।
এইরকম কালার জামা কাপড় বেশি ভালো লাগে।
মানে কাপোৰটো হোৱাইট কাপোৰটো পিংক কালাৰ।
তারপর লেগিংস প্যান্ট খুঁজছিলাম।
পিংক ল'লে মানে বেছি কমফৰ্টেবল আৰু কাপোৰ লগত খাৰা আহিব।
তখন দোকানদার দাদা আমাকে বুঝিয়ে দিচ্ছিল যে কোনটা কালার এই দুটো কুর্তির সঙ্গে যাবে আর কি। ওখানেই আরও কিছু কুর্তা দেখছিলাম, কিন্তু আমার গায়ে হচ্ছিল না।
চুৰ্ণি দেখাবচোন।
কটনৰ।
অ, নহয় নহয়, এইটো নাই।
তারপর চলে এলাম একটু চুড়িমালার দোকানে ইয়াররিং নেওয়ার জন্য। এখানে এসে তো আমি পুরাই অন্ধ হয়ে গেলাম। এত সুন্দর সুন্দর কালেকশন, কি নেব কি না নেব ভাবতেই আমি শেষ। অনেক খোঁজার পর এই ইয়াররিংটা আমি নিয়েছি। তারপর আরেকটি দোকানে এলাম, এখান থেকে দুটি চেন নিলাম। এই চেনটার নাম নাকি সচিন চেন। আপনারা কি জানেন মানে এই চেনটার নাম কি? জানলে অবশ্যই জানাবেন। আমার কেনাকাটা শেষ মানে আজকের মতো। তারপর আমি চলে আসলাম বাস স্ট্যান্ডে, কিন্তু আমি উঠেছি ম্যাজিকে। গাড়িতে উঠে একটু চারদিকে তাকাচ্ছিলাম আর ভাবছিলাম আমি কত মাস থেকে বাইরে বেরোচ্ছিলাম না, পৃথিবীটা আসলে কত সুন্দর। তবে একটা কথা বুঝতে পেরেছি যে তোমার কাছে যদি একটি সুস্থ শরীর আছে, তাহলে তুমি এই পৃথিবীর সব থেকে লাকি, মানে লাকিয়েস্ট পারসন বলে যে কয় আর কি। লাল গণেশে এসে এক প্লেট মোমো খেলাম। আমার কিন্তু ফাস্টফুড খাওয়া বারণ আছে, তবে সেটা কাল থেকে মানবো। বাড়ি ফেরার সময় আমাদের তিনালির সামনে আজ তাজা তাজা মাছের দোকান বসেছিল, দেখে আর মন সামলাতে পারলাম না, তাই পাঙ্গাস মাছ নিয়ে চলে গেলাম। ঘরে এসে পাঙ্গাস মাছের একদম টেস্টি করে কারি বানিয়ে খেলাম। আচ্ছা যাই হোক, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাকে একটু support করবেন, পারলে ফলো দিয়ে যাবেন। আজকের মতো আসছি, টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন।